প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আছে দশই জুন সোমবার ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গে থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গে জারি হচ্ছে লাল সতর্কবার্তা। উত্তরবঙ্গে ভয়ানক প্রবল বৃষ্টিপাত হবে আগামী পাঁচ দিন। যারা উত্তরবঙ্গ দিকে দেখছেন তারা সাবধান হয়ে যান, যারা নদী তীরবর্তী অঞ্চলে থাকেন তারা কিন্তু সাবধান হয়ে যান। যারা পাহাড়ে ঘুরতে যাচ্ছেন তাদেরকেও বলছি তারা কিন্তু একটু সাবধান হয়ে যায়, কারণ উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টি চলছে কাল রাত থেকেই। উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের উত্তর বিভাগের যে জেলাগুলো আছে, রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, এসব অঞ্চলে প্রবলভাবে বৃষ্টিপাত হচ্ছে। তো সুপ্রিয় বন্ধুরা, উত্তরবঙ্গের কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কবে মৌসুমী বায়ু প্রবেশ করবে, কবে বৃষ্টিপাত হবে, কারণ দক্ষিণে কিন্তু প্রচুর গরম, এবং কোথায় কোথায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সব কিছু থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, আর আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে সেটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চলে আসবো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে, দেখবো মৌসুমী বায়ু কতদূর এগোচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি একটা গুড নিউজ দক্ষিণবঙ্গের জন্য, মৌসুমী বায়ু কিন্তু ঠিক এই মেহেরপুরের কাছাকাছি চলে আসছে। একটা মেঘ আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করাচ্ছে। রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, মেহেরপুর কাছাকাছি রাজশাহী, মালদা, পূর্ণিয়া, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, করণদিঘি, চোপড়া, সোনাপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত চলছে কাল রাতের থেকে। উত্তরবঙ্গের মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে গরম। পশ্চিম দিক থেকে একটা তাপপ্রবাহ আসছে, সেটা সরাসরি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে প্রভাবিত করছে, এইসব জেলাগুলোতে। তো আমরা এই সময় প্রেডিকশন পাচ্ছি যে মৌসুমী বায়ু কিন্তু কলকাতাতে আর দু তিন দিনের মধ্যে প্রবেশ করে যাবে। আস্তে আস্তে কিন্তু মেঘলা হবে, তারপরে কিন্তু সেটা মৌসুমী বায়ু আরও একটুভাবে সক্রিয় হবে। তো উত্তরবঙ্গে আজ থেকে কিন্তু আজ এবং কাল থেকে কিন্তু আরও মৌসুমী বায়ু সক্রিয় হচ্ছে, আরও কিন্তু এগোচ্ছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা মৌসুমী বায়ু কবে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে এবং উত্তরবঙ্গে কবে কবে বৃষ্টিপাত সেটা একবার দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে চলবে। আমরা এই মুহূর্তটাতে নিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন সঠিক হবে এই জিনিসটা, মানে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু দেখুন বারো তারিখ থেকে এই যে এই মেঘটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি ভারতবর্ষকে কভার করবে। এরপরে দেখুন কলকাতাও মেঘলা আকাশ থাকবে বারো তারিখ, তার আগে এগারো তারিখেও হতে পারে সেই জিনিসটা, আবহাওয়া পরিবর্তনশীল, ঠিক আছে। এদিকে খুলনা, বরিশাল নিচের দিকে বৃষ্টিপাতের হালকা হালকা মাঝারি একটু বৃষ্টিপাত আছে, কলকাতাতেও কিন্তু মাঝারি একটু বৃষ্টিপাত আমরা পেতে পারি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে। এদিকে কিন্তু বারো তারিখের শেষের দিকে আমরা রাত বারোটার সময় কিন্তু মেঘলা আকাশ পাবো দক্ষিণবঙ্গে। এদিকে আলিপুরদুয়ার, ভারতনগরের কাছাকাছি মৌসুমী বায়ু প্রবেশ করে যাবে। উত্তরবঙ্গে তেরো তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তারপরে কলকাতাতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। পশ্চিমের জেলাগুলোতে গরম থাকার সম্ভাবনা আছে। চোদ্দো তারিখের পর থেকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বর্ষাটা আরও একটু এগিয়ে যাবে, আর এদিকে পশ্চিমের জেলাগুলোতে মেঘলা হবে। মানে বারো তারিখ দক্ষিণবঙ্গে, তেরো তারিখ কিন্তু পশ্চিমের বারো তেরো তারিখ রাতের দিকে পশ্চিমের জেলাগুলোতে মেঘলা হবে। চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু দেখুন বর্ষা প্রবেশ করে যাবে চোদ্দো তারিখ নাগাদ। এটা একদম সঠিক আপডেট বলছি, চোদ্দো পনেরো তারিখ নাগাদ কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। আমরা জিএফএস মোডও দেখাবো আপনাদেরকে। দেখুন উত্তরবঙ্গে যারা দেখছেন তারা কিন্তু বুঝে যান উত্তরবঙ্গের বৃষ্টিপাত কী হবে। এটা এই যে বৃষ্টিপাত দেখুন মালদায় পর্যন্ত চলে আসছে, তাহলে আমরা বুঝতে পারি কলকাতাতে মেঘলা আকাশ থাকবে, পশ্চিমী জেলাতে মেঘলা আকাশ থাকবে। আগামী দু তিন দিনে কিন্তু তাপমাত্রা কমে যাবে। আমি আপনাদেরকে বলছি হান্ড্রেড পার্সেন্ট আগামী দু তিন দিনে তাপমাত্রা কমে যাবে, যদি আমার কথা বিশ্বাস করেন। অনেকে আমার কথা বিশ্বাস করেন না, কিন্তু যারা বিশ্বাস করেন তারা বলে রাখি, তারা দেখবেন আমার আমি কোনো সময় ফেক আপডেট কোনো সময় দিই না। এদিকে ইসলামপুরে দেখতে পাচ্ছেন, এদিকে কিষানগঞ্জ, পানাগড় এদিকটা দেখতে পাচ্ছেন কতটা ভারী বৃষ্টিপাত এগোচ্ছে। করণদিঘি, মালদা পর্যন্ত চলে আসছে। এদিকে সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে। আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ, পনেরো ষোলো তারিখে বৃষ্টিপাত কিন্তু কলকাতায় আবার পশ্চিমের জেলাগুলোতে পাবো। দেখুন পনেরো তারিখে বৃষ্টিপাতটা আমরা দেখুন এদিকে বর্ধমান, আরামবাগে পেয়ে যাচ্ছি, কলকাতার কাছাকাছি বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি। এদিকে কিন্তু ষোলো তারিখে এই প্রেডিকশানটা দেখুন কতটা ভারী বৃষ্টিপাত নিচের দিকে নামা শুরু করবে। উপরে কিন্তু আমরা এই বন্যার আশঙ্কা দেখতে পাচ্ছি, বন্যার তিস্তার জল কিন্তু বাড়তে পারে প্রবলভাবে। আর নিচের দিকে চলে আসবে যে মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু কিন্তু নিচের দিকে চলে আসবে, কলকাতা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এটা জিএফএস মোডে যখন আমি নিয়ে যাবো তখনকার দেখতে পারবেন, বুঝতে পারবেন বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে। উত্তরে কিন্তু ঢেলে বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টি আছে। দেখুন দক্ষিণবঙ্গ বৃষ্টি আছে, দেখুন এখানে কিন্তু কম আছে, দিন যাবে তো এটা কিন্তু বাড়বে। এবং এটা শুরু করে কলকাতা, হাবড়া, চন্দ্রনগর, শান্তিপুর, যশোর এই জিনিসটা কিন্তু এদিকে চলে আসবে। আমরা উনিশ তারিখেও কিন্তু আপডেট পাচ্ছি, দেখুন কতটা বৃষ্টিপাত থাকছে। এই যে বৃষ্টিপাতটা কিন্তু কলকাতায় প্রবেশ করে যাবে ভালোভাবে। কিন্তু বৃষ্টিপাত পেতে গেলে কলকাতায় কুড়ি তারিখ বর্ষা প্রবেশ করে যাবে, মেঘলা আকাশ থাকবে বারো তারিখ থেকে। এটা হচ্ছে একটা আনুমানিক একটা আপডেট, এটা কিন্তু পরিবর্তন হবে বন্ধুরা, আমি আবারও বলছি এটা পরিবর্তন হবে। কলকাতাতে বৃষ্টি হবে, তাপমাত্রাটা কমবে। আমরা একবার তাপমাত্রাটা দেখে নেব, কারণ তো কলকাতায় অনেকটাই শুকনো weather, সেটা আমরা দেখে নেব একবার টেম্পারেচার দিকে। প্রেডিকশন কী বলছে আমরা একটু দেখে নিই। এই যে তাপপ্রবাহটা দেখুন, এই তাপপ্রবাহটা সরাসরি পশ্চিমী জেলাগুলোতে এফেক্ট পড়বে। এই যে তাপপ্রবাহটা এইখান থেকে এইভাবে আসছে, আমরা আজকে তাপপ্রবাহে যাব, আজকে তাপমাত্রা দেখে নেব। আজকে তাপমাত্রা কিন্তু এরপর সেভাবে কিন্তু কতটা হচ্ছে বিয়াল্লিশ, চল্লিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, চন্দননগর ছত্রিশ। কলকাতার তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। তা দেখে নিচ্ছি কতটা থাকার সম্ভাবনা আছে। কলকাতা একটা শুকনো ওয়েদার থাকবে, ওই ছত্রিশ সাঁইত্রিশের কাছাকাছি থাকবে। অ্যান্ড নেক্সট দিন যাব পশ্চিমের জেলাগুলোতে। এগারো তারিখ কিন্তু গরমটা কিন্তু প্রবলভাবে পড়বে। কোথায়? বাঁকুড়াতে, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, খাতড়া এই পাশে অঞ্চলগুলোতে থাকবে। দুর্গাপুর, ধানবাদ, ঝাড়খণ্ডের যে তাপপ্রবাহ সেটা কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গে এই পশ্চিমের জেলাগুলোতে এফেক্ট করবে। এই বারো তারিখ থেকে মেঘলা আকাশ বলছিলাম কলকাতায়, তো বারো তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা আছে। বারো তারিখ ছত্রিশ ডিগ্রি একটার সময়। পশ্চিমের জেলাগুলোতে এখনও পর্যন্ত মেঘলা বলিনি বারো তারিখে, তেরো চোদ্দো তারিখে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে মেঘলা হবে। এদিকে আমরা তেরো তারিখ চোদ্দো তারিখে দেখতে পাচ্ছি টেম্পারেচারটা অনেকটাই কমার সম্ভাবনা আছে। আস্তে আস্তে কিন্তু চোদ্দো তারিখ থেকে তাপমাত্রা কমবে। এদিকে ছত্রিশ ডিগ্রি আছে, এই তাপমাত্রা এই দিনটি কমা শুরু করবে। লাস্ট তাপমাত্রা সব থেকে বেশি পাবো বাঁকুড়াতে, সেটা চোদ্দো তারিখ পশ্চিমের জেলাটা। এখানে কিন্তু মেঘ প্রবেশ করতে অনেক দেরি করছে এই জায়গাটায়। দেখুন সরাসরি কিন্তু দেখুন একদম কানপুর, আগ্রা, বেরেলি থেকে ডাইরেক্ট পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু মানে পশ্চিমী যে এসে আছে তাপপ্রবাহ সেটা কিন্তু এখানে আসছে। আমরা দেখি তাপপ্রবাহ তাপপ্রবাহ কবে আবার চোদ্দো তারিখ লাস্ট তাপপ্রবাহ পাচ্ছি। পনেরো তারিখ পনেরো তারিখ থেকে একটা আলাদা থাকছে ওয়েদার। আমরা প্রেডিকশন যেটা পাচ্ছি পনেরো তারিখ থেকে তাপমাত্রা কমতে পারে পনেরো তারিখ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা কমতে পারে পনেরো তারিখের পর থেকে, মানে পনেরো তারিখ ষোলো তারিখের পর থেকে তাপমাত্রা কমতে পারে। এটা হচ্ছে একটা আপডেট থাকছে। দেখুন সব আপডেট কিন্তু অতটা আপডেট আমরা দেখাই না, আমরা নেক্সট পাঁচ দিনের আপডেটটা মিলে, কিন্তু পাঁচ দিনের পর আবহাওয়া তো চেঞ্জ হয়, দিনে দিন চেঞ্জ হয়। তো বুঝতে পারছেন আগামী পাঁচ দিনের আপডেটটা সঠিক হয়, পরবর্তী আপডেট কিন্তু সঠিক হয় না সেভাবে। তো পাঁচ দিনের আপডেটটা আপনারা সঠিকভাবে মানবেন, পরের আপডেটটা কিন্তু এভাবে একটু সেটা ঠিকও হতে পারে এবং ভুলও হতে পারে, সেটা আমি স্বীকার করি। কারণ দশ দিনের আপডেট সবসময় সঠিক হয় না। পাঁচ দিনের আপডেট, দু দিনের আপডেট, তিন দিনের আপডেট সেটা ঠিক আছে, আবহাওয়া কিন্তু মিনিটে মিনিটে চেঞ্জ হয়। তো সুপ্রিয় বন্ধুরা বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু কলকাতার দিকে আসার সম্ভাবনা আছে। আমরা যদি জিএফএস মোডে যাব তাহলে আপনাদেরকে দেখিয়ে দেবো জিএফএস মোডে। জিএফএস মোড কিন্তু দেখাচ্ছে যে কলকাতার বৃষ্টিপাতটা হবে।
আপনাদেরকে দেখিয়ে দিই জিএফএস মোডে। দেখুন জিএফএস মোডে আমরা যাই, জিএফএস মোডে দেখুন কতটা বৃষ্টিপাত আছে কলকাতাতে। দেখুন আমরা এই মুহূর্ততে গেলাম, প্রচুর বৃষ্টিপাত আছে, প্রচুর। ষোলো তারিখের পর থেকে আমি যেটা বলছিলাম, ষোলো তারিখ পনেরো তারিখে বর্ষা প্রবেশ করবে কলকাতাতে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বারুইপুর, জয়নগর, মির্জাপুর, হাবড়া, বালিচক, খড়গপুর, কৃষ্ণনগর, হাবড়া, ঠিক আছে। আমি আবারও বলছি, কলকাতায় কিন্তু জিএফএস মোড বলছে কলকাতায় পনেরো তারিখ নাগাদ, চোদ্দো তারিখ নাগাদ ঢুকে যাবে বর্ষা। এটা কিন্তু আমিও বলছি, বর্ষা প্রবেশ করে যাবে পনেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে, তাপমাত্রাটাও কমবে। আমি বলছি বর্ষা যদি পনেরো তারিখে জিএফএস মোডে চলে যায়, তার তাপমাত্রা কিন্তু পশ্চিমের জেলাগুলোতে অনেকটাই নেমে যাবে। বুঝতে পারছেন, উপরের জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকবে, নিচের জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকবে। আর জিএফএস মোডে কিন্তু ঢেলে বৃষ্টি আছে দক্ষিণবঙ্গের, ভালো বৃষ্টি আছে। আমরা বুঝতে পারছি গোটা ভারতবর্ষে জিএফএস মোডে পনেরো তারিখের পর থেকে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। এটা হচ্ছে আপডেট থাকলো, পনেরো তারিখে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা আছে। এখন দেখা যাক কোন মডেল বিষয় হয়। জিএফএস মোডে দেখাচ্ছে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত আছে, সেই আপডেট কিন্তু আপনাদেরকে দিলাম আমি, যে কলকাতায় কিন্তু পনেরো তারিখে বর্ষা প্রবেশ করে যাবে। জিএফএস মোডেও কিন্তু অনেকটাই সঠিক আপডেট দেয়। আমরা ঘূর্ণিঝড় আমফানের ক্ষেত্রেও দেখছি, রিমালের ক্ষেত্রেও দেখলাম, সব ক্ষেত্রেও দেখলাম জিএফএস মোড অনেকটাই সঠিক, কিন্তু ইসিএমডব্লিউর মতনই দেয়, অনেকটাই নির্ভুল কিন্তু আপডেট আমরা পাই। এমন না যে জিএফএস মোড সব কিছুই কিন্তু মিথ্যা আপডেট দেয়, সেটা না। আমরা জিএফএস মোডও দেখলাম কলকাতাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে কিন্তু আমাদের উত্তরবঙ্গ বৃষ্টিপাত রয়েছে। আমরা একবার rain অ্যানিমেশনে চলে যাব, আমরা দেখে নেব কোথায় কত বৃষ্টিপাত আজকে আর কালকের আপডেটে, সেখান থেকে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা দেখে নিচ্ছি রেডার, রেডারে গিয়ে rain অ্যানিমেশনে যাব। rain অ্যানিমেশনে আমরা নেক্সট পাঁচ দিনে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নেক্সট দশ দিনে, নেক্সট দশ দিনে কিন্তু বৃষ্টিপাতটা এখানে দেখুন থাকছে বৃষ্টিপাত, আপনারা বলতে পারেন চার ইঞ্চি বৃষ্টিপাত কিন্তু থাকছে জিএফএস মোডে, তিন ইঞ্চি আর উত্তরবঙ্গে পাঁচ ইঞ্চি। ইসিএমডব্লিউ মোডে আমরা যদি যাই তাহলে কিন্তু আলিপুরদুয়ারের দিকে বেশি বৃষ্টি থাকবে। দেখুন এইসব অঞ্চলে বৃষ্টিটা বেশি হচ্ছে। জিএফএস মোডেও কিন্তু বলছে কলকাতাতে বৃষ্টি হবে, উত্তরবঙ্গতেও বৃষ্টি হবে। দেখুন এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। জিএফএস মোডে গোটা ভারতবর্ষে আমরা বর্ষা প্রবেশ করতে দেখতে পাচ্ছি। এটাই হবে, এটা এটাই সম্ভাবনা, আমিও বলছি এটাই হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে। দেখা যাক কী হয়, আপনারাও সঙ্গে থাকুন, দেখুন আপডেট প্রতিনিয়ত প্রতিদিন আপডেট থাকবে। আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখলাম সকাল থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে, এখানেও আমি যেখান থেকে ভিডিও করছি সকাল থেকে বৃষ্টিপাত আছে, প্রবল বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হয়েছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, আর যারা নদী তীরবর্তী অঞ্চল থেকে দেখছেন তারা অবশ্যই সাবধান সাবধান থাকবে। আর আপনারা যারা যারা বলছেন বৃষ্টিপাত হবে না, ফেক খবর দিই, দেখুন ফেক খবর কেউই দেয় না, যেটা প্রেডিকশন থাকে সেটাই দিই, আর যেটা আবহাওয়া দপ্তর বলে সেটাই আমরা বলি, কিন্তু আমরা যেটা মিলিয়ে বলি সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর টেলিকাস্ট করে টিভিতে, যেটা আমরা আপডেট দিই আপনাদেরকে। তো বুঝতে পারছেন, কেউ ভুল খবর করে প্রচার করে নিজের চ্যানেল ভিউ করে কোনো লাভ পাবে না, সেই চ্যানেল কিন্তু বেশি দূর এগোবে না বন্ধুরা, বুঝতে পারছেন? তাই কেউ চায় না ভুল আপডেট দিয়ে সাবস্ক্রাইবার পাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা সঠিক নির্ভুল আপডেট পাবেন আমার থেকে। দেখুন, যেটা আমরা আপডেট পাই সেটা আপনারা আপনাদেরকে দেখাই। তো আপনারা একটু ধৈর্য রাখুন। আর দক্ষিণবঙ্গের দিকে বলছি, আপনারা জানি প্রচুর গরম, বিরক্ত হয়ে বলছেন অনেক কিছু, কিন্তু একটু ধৈর্য রাখুন। প্রচণ্ড গরম আসছে, কিন্তু মৌসুমি বায়ু মালদা পর্যন্ত প্রবেশ করে গেছে, মালদা পর্যন্ত চলে আসছে, দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাবে আর কিছু এক দুদিনের মধ্যে। তো দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে, একটা সুখবর থাকছে। আর দক্ষিণবঙ্গের বর্ষাটাও কিন্তু বেশি হবে, এটা আমি আপনাদেরকে আপডেট দিয়ে রাখছি। অবশ্যই সেই জিনিসটা আপনাদেরকে মিলিয়ে দেবো, আমি কথা দিলাম। আজকের মতন এখানেই রাখছি।